নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। একদম নতুন ও খুবই সহজ একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকের পর্বে। আজকের রেসিপি হলো মেথি মৌরলার ঝাল। চটজলদি তৈরিও করে নেওয়া যায়, আবার গরম ভাতের সাথে খেতেও লাগে দুর্দান্ত। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আজকের রেসিপিটা। দেখে নিন তাহলে রেসিপি। এর জন্য আমি নিয়েছি এখানে 300 গ্রাম মৌরলা মাছ। আমি সামুদ্রিক মৌরলা দিয়ে রান্নাটা করছি, তবে দেশি মৌরলাও নেওয়া যাবে। মাছগুলোর মাথা বাদ দিয়ে নিয়ে ভালোভাবে মাছগুলোকে পরিষ্কার করে রেখেছি। এখন সবার প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। সেজন্য মাছের পাত্রে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এখনই আমি পুরো নুন দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না, সেই বুঝে দিচ্ছি। হাফ টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন ঝাল লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল টক টক খেতে হবে, তাই একটু ঝাল লঙ্কা গুঁড়ো এর সাথে অ্যাড করছি। হাফ টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে 5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বেশি ঝাল পছন্দ করলে লঙ্কাগুলো আপনারা মাঝখান থেকে চিড়েও দিতে পারেন, তবে আমি লঙ্কাগুলো গোটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা সর্ষের তেল। 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মাছগুলোকে মেখে নিতে হবে। এই মাছগুলো খুবই নরম হয়, তাই হালকা হাতে মেখে নেবেন, না হলে মাখবার সময় ভেঙে যেতে পারে। মশলার সাথে মাছগুলোকে মেখে নেওয়া হয়ে গেলে 5 মিনিটের জন্য একটা সাইডে বাটিটা এখন রেখে দেব। এবার একটা কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। যেহেতু ম্যারিনেশনের সময় মাছের মধ্যে আমি কাঁচা সর্ষের তেল অ্যাড করেছি, তাই এখন তেলের পরিমাণটা কম নিয়েছি। তেল গরম হলেই ফোড়নে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন মেথি দানা। আর কোনো গোটা মশলা কিন্তু এই রান্নাটায় দেবো না, মেথির সুন্দর গন্ধটাই এই রান্নায় একটা সুন্দর ফ্লেভার এনে দেবে। মেথি ভাজার সুন্দর গন্ধ না বেরোনো অবধি এখন একটু সময়ের জন্য ভেজে নিচ্ছি। 30 সেকেন্ড মতন ভেজেছি। ভাজা মেথি থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এখন ম্যারিনেট করে রাখা মোরলা মাছগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে মাছগুলোকে একটু সাজিয়ে দিয়ে হাই আছে প্রথমে একটা সাইড ভাজা হতে দেবো। 2 মিনিট একটা সাইড ভেজেছি। এবার মাছগুলোকে হাতার সাহায্যে হালকা হাতে উল্টে দিয়ে অপর সাইডও একটু সময়ের জন্য ভেজে নিতে হবে। মাছগুলোকে হালকা হাতে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে, কারণ মৌরলা মাছ কিন্তু খুবই নরম হয়। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করতে ভুলবেন না। কড়াইয়ের হাতল ধরে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো নিচে লেগে বা পুড়ে না যায়।
অপর সাইডেও এভাবে 2 মিনিট আমি ভেজেছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ বা সস যে কোনো একটা এর মধ্যে দিতে পারেন। এটা দেওয়াতে মাছের ঝাল একটু টক টক খেতে লাগবে। বাটিতে একটু লেগেছিল, তাই সেটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে আমি মাছ মেখেছিলাম সেটাতেও বেশ অনেকটা মশলা লেগেছিল, তাই সেই বাটিটা ধুয়েই এর মধ্যে আমি 1 কাপ মতন দিয়ে দিচ্ছি জল। রান্নাটায় খুব বেশি ঝোল থাকবে না, খুবই অল্প ঝোল থাকবে, সেই বুঝে আপনারা জল দেবেন। জল দেওয়ার পর সব একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে ঝোল ফুটতে দেব। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে ঝোল ফুটিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল না ছাড়া অবধি ঝোল ফুটিয়ে নিতে হবে। আমি প্রায় 7-8 মিনিট ঝোল ফুটিয়েছি। ঝোলের ওপর দেখুন তেল ভাসছে। আমি ঝোলটা আরও একটু শুকিয়ে নেব, সেই জন্য গ্যাসের আঁচ এখন হাইয়ে রেখে আরও 1-2 মিনিট ঝোল ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু কড়াইতে ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই ঝোল ফুটিয়ে নেব। এভাবে 2 মিনিট ঝোল ফুটিয়েছি। ঝোলটা দেখুন অনেকটাই টেনে গেছে, খুব সামান্য একটু ঝোল রয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মেথি মৌরলার ঝাল। গরম গরম ভাতের সাথে মোরলা মাছের এই প্রিপারেশানটা অসাধারণ খেতে লাগে। আমার আজকের রেসিপিটা ফলো করে অবশ্যই রান্নাটা একবার করে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমায় ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।